পুষ্পান্ন।
দে দে তাড়াতাড়ি।
টেস্টি। আমি সবসময় প্রসাদ খাই। দেশি খাবার। হ্যাঁ, বডি সেরকম। হ্যাঁ
তো আমরা হচ্ছে দাদার ভিডিওটা সবসময় দেখি।
হ্যাঁ।
দাদা অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে।
food এরিয়াগুলো।
ওকে।
হোয়াটস ম্যাট এন্ড 50 টাকা।
স্পেশাল চাইনিজ সবজি হয়েছে দেখেন, এই যে ছানা দেওয়া আছে, ক্যাপসিকাম দেওয়া আছে, তারপর বরবটি, চাইনিজ সবজি।
ছানা দেওয়া, ক্যাপসিকাম দেওয়া, চাইনিজ সবজি। ধোকা দিয়ে বিরিয়ানিটা, এটা কখনো খাওয়া হয়নি। এই বিরিয়ানিটা ভালো হয়েছে। সবাইকে আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Swamibag Divine Veg. কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি।
ভালো আছেন না? হ্যাঁ, রান্না তো মোটামুটি শেষের দিকে নাকি?
না, শেষের দিকে আর কিছু আইটেম আছে। এইটা হলো পোলাও, এইটা হলো কাশ্মীরি ধোকা, এইটা হলো পটলের কোপ্তা, এটা সয়াবিন, সয়া রসা,
সয়াবিন। এটা হচ্ছে
এইটা হলো মুগ ডাল, মুগ ডাল থাকে। এইটা হলো 80 টাকা বেশি আমরা, এইটা 50 টাকা, এইটা 50 টাকা। ডাইল আমরা 20 টাকা বেশি, রাইসটা আমরা 80 টাকা বেশি, 80 টাকা।
ডাল 20 টাকা, 80 টাকা।
হ্যাঁ, সাদা ভাত 30 টাকা। চিলি পনির হবে এখন এখানে,
ছানা পনির বা চিলি পনির,
চিলি পনির। হ্যাঁ, ওইটা হলো পনির, ওইটা পনিরটা ভাজা হয়েছে, ওইটাতে এখন রান্না করা হবে। ওইটা কর্নফ্লাওয়ার দিয়ে ভাজা হয়েছে।
এটাকে
মশলা এখানে গরম মশলা থাকবে বিভিন্ন রকমের, তারপরে হিং থাকবে, সাম্বার থাকবে, হ্যাঁ সয়া সস থাকবে, chilli sauce, tomato, chilli sauce, chilli sauce গেল এটা, soya sauce.
হ্যাঁ সাম্বার, chilli sauce, soya sauce, soya sauce.
এই ভেজে রাখা ছানাটা দেওয়া হবে এতে।
ওটা মশলা কোথেকে নেন? সব ভারত থেকে নাকি
এখানেই পাওয়া যায় এখন, ইম্পোর্ট হয় সব মশলা।
পাওয়া যায় না? পনির মানে যেটা ছানা।
ছানা দুধের থেকে যেটা হয়, দুধ কাটে ছানা, এটাই আপনার দুপুর লাঞ্চ থেকে শুরু হয়, রাত অবধি পাওয়া যায়।
হ্যাঁ,
এটা
পনিরগুলো দিয়ে দেওয়া হয়েছে, ছানাগুলো। এখন এটাকে কষানো হবে। কাঁচামরিচ দেওয়া হবে, লঙ্কা বা কাঁচামরিচ যাই বলেন। এটা দেওয়া হচ্ছে কি
আপনার ওই যে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার
কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়া হলো। এটা কত করে প্লেট বাটি, এক প্লেট?
এটা 120 টাকা।
আর যারা রান্না শিখতে চান তারাও শিখে নিতে পারেন।
হ্যাঁ, রান্না শেখানো হবে।
হ্যাঁ দাদা, রেসিপি খুব ভালো, আপনাদের রান্না বান্না খুব ভালো। মশলা দেওয়া হচ্ছে, এটা কি মশলা?
এটা সাম্বার মশলা বলে।
সাম্বার মশলা বলে না?
সাম্বার করি, সবজি করি।
করেন না। এটা 30 জনের জন্য, 30 জন একসাথে 30 জন খেতে পারবে। এটা রান্না প্রায় হয়ে গেছে, এটা হয়ে গেছে রান্না।
দুপুর খাবার চলছে, পলিতে যায় পার্সেল।
হ্যাঁ।
এগুলা পটলে কোপ্তা।
পটলের কোপ্তা সাথে ভাত।
হ্যাঁ, ওরা তো বলছে ভালো, তারপর এখন আমরা খেয়ে দেখি।
এটা পটলের কোপ্তা দিয়ে ভাত।
না, খুব
ভালো, টেস্টি।
টেস্টি। আমি সবসময় প্রসাদ খাই।
দেশি খাবার। ছানা কাটা হচ্ছে। এটা কি আপনারা তৈরি করেন?
হ্যাঁ,
দুধ দিয়ে তৈরি করা হয়।
এটা 900 টাকা কেজি বেচেন।
দাঁড়ান, আমার পুরোনো টাকা যে পনির খাই, এই পনিরই সেম না আলাদা?
না, ওই পনিরটা আলাদা।
ও
ওইটা হলো ওই যে আপনার অষ্টগ্রামের পনির বলে যেটা, ওইটার এটা আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই চাইনিজ সবজি জ্বালানো হচ্ছে। এটা কি দাদা? আদা।
এখানে ক্যাপসিকাম আছে, পেঁপে আছে, তারপরে চাল কুমড়া আছে, গাজর আছে, এই বরবটি আছে, আর পনির ছানা, এইগুলো উপকরণ দিয়ে, তারপরে মশলা দিয়ে চাইনিজ সবজি আর বিভিন্ন রকমের মশলা।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, এগুলো মিলে চাইনিজ সবজি।
এটা তো বেশি মশলা ব্যবহার করা হয় না, বেশি পেঁয়াজ রসুন ছাড়া।
শুধু পেঁয়াজ আর রসুন ছাড়া।
আমরা হিং ব্যবহার করি, হিং, এইটা হিং।
হিং,
এটা হলো দুই রকমের পাওয়া যায়, এটা হলো আস্ত, হ্যাঁ, আবার এটাকে গুঁড়া করে কৌটা পাওয়া যায়।
এটা হচ্ছে হিং। ওকে, হিং, হিংটা কি গাছে হয় কিভাবে? এটা
গাছের পাকিস্তানে হয়, ভারতে হয়, আমাদের দেশে হয় না।
আমাদের দেশে না।
সে কত? 330 টাকা 100 গ্রামের দাম।
100 গ্রাম 330 টাকা, তো অনেক দাম, প্রায় কেজি 3000 টাকার মতো পড়ে যায় হিং।
অনেক দাম, 3000 3500 টাকা কেজি। এটা পনিরটা দিই, ফুড এরিয়াগুলো করে বেশি।
তো আমরা হচ্ছে দাদার ভিডিওটা সবসময় দেখি, দাদা অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে।
হ্যাঁ জি,
তো আজকে দাদার সাথে আমরা অনেক দিন পরে দেখা, যে দাদাকে এখানে আমি পেয়েছি এসে।
ওকে। এটা কি দিলেন?
এটা কর্নফ্লাওয়ার,
কর্নফ্লাওয়ার। এটা কতক্ষণ লাগবে?
5 মিনিট।
টেস্টিং সল্ট দেওয়া হয়
টেস্টি স্যার হালকা একটু দিতে হয়, বেশি দেয় না, আমরা পরিমাণ মতো দেওয়া হয়।
লাগে, নাহলে মজা হয় না।
পরে দেখাই।
চাবি দিছে তো বাবু।
হ্যাঁ ঠিক আছে,
এটা হচ্ছে সবজি রোল।
চল তারপর দিবি না, মস্কারি হইব।
পুষ্পান্ন।
দে দে তাড়াতাড়ি।
কি কোপটা এটা কোন তো?
না
কি মশা কি সে আরে নাই,
আর অল্প দুটো
এর কথা কানে দিয়ে লাভ আছে।
না না না
30 টাকা।
হ্যাঁ, বডি সেরকম। হ্যাঁ,
ওই অন্ন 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 লাগবো। এটা হলো ধোকা, ময়দা দিয়া তৈরি। আর এটা হলো ডাল, মগ ডাল, পাতলা ডাল। এই যে এক বাটি 50 টাকা করে।
হুম
আপনারা সবাই আসবেন। স্পেশাল স্পেশাল তরকারি আছে দেখেন।
হুম
বাজি নাই কি দেবো?
ছানা ছানা 1 কেজি।
এই যে রোল দেখেন,
ওকে, রোল। হ্যাঁ, ওকে
সস আছে, সস।
ওকে।
হোয়াটস ম্যাট এন্ড 50 টাকা।
স্পেশাল চাইনিজ সবজি হয়েছে দেখেন, এই যে ছানা দেওয়া আছে, ক্যাপসিকাম দেওয়া আছে, তারপর বরবটি, চাইনিজ সবজি।
ছানা দেওয়া, ক্যাপসিকাম দেওয়া, চাইনিজ সবজি।
চাইনিজ সবজি দেখবেন।
এদিকে বিরিয়ানি হচ্ছে, ধোকা,
এটার মধ্যে হ্যাঁ দোকান বিরিয়ানি হবে।
ধোকার বিরিয়ানি, ধোকা পোলার চাল দেওয়া হলো, চিনি গুঁড়া চাল, কাশ্মীরি ধোকা দেওয়া হলো এর মধ্যে, কাশ্মীরি ধোকার বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশ্মীর, এটা কাশ্মীরি।
এটাকে দেওয়া হচ্ছে কাশ্মীরি ধোকা। এর মধ্যে কি কি আছে মশলা?
হ্যাঁ, এটার মধ্যে আপনার গরম মশলা যাবে, বিরিয়ানি মশলা যাবে, তারপরে এলাচ, দারচিনি, লং, কাঁচামরিচ, টেস্টি সল্ট, আলু।
হ্যাঁ, হুম, ওকে।
ধোকাটা কি দিয়ে হয়? ময়দা দিয়ে হয় নাকি?
ময়দা দিয়ে তৈরি, হ্যাঁ।
কত সময় লাগবে?
10 মিনিট।
এটা হচ্ছে ধোকার বিরিয়ানি, প্রায় হয়ে গেছে। মশলা তো মোটামুটি সব দেওয়া হয়ে গেছে।
মশলা আমার দেওয়া হয়ে গেছে সব।
চাল,
চিনি গুঁড়ো চাল, এর মধ্যে আছে আলু কাশ্মীরি বিরিয়ানি বলি আমরা এটাকে।
হ্যাঁ হ্যাঁ
কাশ্মীরি ধোকাটা, এই যে কাশ্মীরি ধোকা, এটাকে বলে কাশ্মীরি ধোকা।
হ্যাঁ
এটা ময়দা দিয়ে তৈরি হয়।
হ্যাঁ
আমরা এটাকে রান্না করে নিই আগে, কাশ্মীরি ধোকাটাকে মশলা দিয়ে কষে রান্না করা হয়, এরপরে বিরিয়ানি যেভাবে রান্না করে ঠিক এভাবে।
হ্যাঁ, ওকে, মানে আমাদের বিরিয়ানির মতো নর্মাল যে বিরিয়ানি, শুধু ধোকাটা দেওয়া হয়।
হ্যাঁ, একই বিরিয়ানি, শুধু শুধু ধোকা দেওয়া হয়। জাফরান দেওয়া আছে, জয়ফল, জয়ত্রী, না হ্যাঁ আলু দেওয়া হয়, এই যে আলু আছে, হ্যাঁ সেম।
জাফরান জয়ত্রী ছাড়া তো বিরিয়ানি হয় না। আলু আলু দেওয়া হয়, মানে আমাদের বিরিয়ানির মতো সেম।
আমরা বলি এটা আলু কাশ্মীরি বিরিয়ানি। হ্যাঁ,
পনিরের চাইনিজ আইটেম, চিলি পনির, পটলের কোপ্তা, ধোকা আলু দিয়ে, বুটের ডাল, সয়াবিন রসা, সয়াবিন রসা। এদিকে হচ্ছে আপনার ধোকার বিরিয়ানি আলু দিয়ে, এটা হচ্ছে সবজি দিয়ে পোলাও, এটাকে পুষ্পান্ন বলা হয়, এটা পুষ্পান্ন, লেবু আছে এদিকে। সব কিছু মিলিয়ে আপনার প্যাকেজটা হচ্ছে 250 টাকা। আপনারা আসলে কম বেশি করে আপনারা খেতে পারবেন। ধোকা দিয়ে বিরিয়ানিটা, এটা কখনো খাওয়া হয় নাই, দেখে এটা ধোকা ময়দা দিয়ে করা হয়। বিসমিল্লাহ। ঠিক আছে, একদম তেহারি স্টাইলে। তেহারি স্বাদ, মানে ভেজিটেবল তেহারি বলা যায়। ঠিক আছে, ধোকা এটা ঝরঝরে রাইস। এই বিরিয়ানিটা ভালো হয়েছে বিরিয়ানিটা। লেবুটা নিচ্ছি, ওটা হচ্ছে কাঁচামরিচ। ধোকা আছে, ধোকা দিয়ে খাচ্ছি। এভরিথিং। ঝাল আছে মোটামুটি, আলু আছে, আলু দেওয়ার মধ্যে। পুষ্পান্ন আছে, পুষ্পান্ন অথবা সবজি পোলাও যেটা বলেন আর কি। ঠিক আছে, চাইনিজ সবজি, এটা হচ্ছে পনির দিয়ে করা, আমি ঢেলে নিচ্ছি একটু। ঠিক আছে, এই যে এখানে পনির আছে, পনিরের সবজি ভেজিটেবল পনির দিয়ে খাচ্ছি। একদম হালকা পাতলা লাইট পনির। এটা ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে, পেঁপে আছে, গাজর আছে, পনিরও আছে, সব কিছু মিলিয়ে খাচ্ছি। ওই বিরিয়ানি যে রাইসটা, সেই রাইস দিয়ে খাচ্ছি। নিয়ে নিচ্ছি। এরপরে আছে আপনার হচ্ছে চিলি পনির। প্রথমে কর্নফ্লাওয়ার দিয়ে ভাজা হয়েছে, ভেজে তারপরে এটা করা হয়েছে। পিস খেয়ে দেখি।
পনিরটা খুবই টেস্টি, চিলি পনির বলা হয়। এটা অসাধারণ হয়েছে। পনিরটা একটু রাইস দিয়ে খাই, একটু ভেঙে খাচ্ছি, রাইস দিয়ে খাচ্ছি। এটা অসাধারণ হয়েছে, অসাধারণ স্বাদ হয়েছে এটা। খালি খালি খাই, এভরি টেস্ট। পটলের কোপ্তা, পটলের কোপ্তা দেখুন বেশটা, পটল ভিতরে আরও মশলা আছে, বেসন বা ময়দা দেওয়া হয়েছে কিছু একটা। খাচ্ছি। পটলের কোপ্তা আলু দিয়ে খাচ্ছি একটু। এটা হচ্ছে ধোকা। আইটেমগুলো এক একটা অসাধারণ। একটা আলু আছে, ধোকা, এটা কাশ্মীরি ধোকা। একটু রাইস দিয়ে খেয়ে দেখি, আলু দিয়ে একটু খেয়ে দেখি। এটা ভালো হয়েছে। বুটের ডাল দিয়ে খেয়ে দেখি, বুটের ডাল দিয়ে খেয়ে দেখছি। সয়াবিন রসা, সয়াবিন আলু দিয়ে করা সয়াবিন। এটা ভালো হয়েছে, আলু আছে। চাইনিজ পনির এটা ভালো লাগছে, আর চিলি পনির দুটো একটা বেশি ভালো লাগছে আমার কাছে, বাকিগুলো ঠিক আছে।
দিয়ে দাও, দিয়ে দাও।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।